বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই আমি চলে যাচ্ছি। তো সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করিনি, হ্যাঁ ইচ্ছা করেই করিনি, যে রান্না বান্না সেরকম ছিল না, ওই জন্য করিনি ব্লগটা। কালকের তরকারি ছিল, আর আজকে একটু থোড় ভেজে নিয়েছি, আর ঢ্যাঁড়স কালকে কেটেছিলাম, ঢ্যাঁড়স ভাজা করেছি, এই করেছি। কালকে তো ঝোল ছিলই। দাদাভাই খেয়ে দিয়ে একটু বাইরে গেছে। মানে এখন কটা বাজে জানো? এখন বাজে এগারোটা চল্লিশ। তো এগারোটা চল্লিশ থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম। তো আসলে কি বলতো, ও খেয়ে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, খেয়ে একটু কাজ করছিল বসে বসে কাজ টাজ করে, মানে অফিসিয়ালি কাজ, ওর কাজ টাজ করে ও একটু বাইরে গেছে, কার পাশের বাড়ি একটা বোন বাড়িতে গেছে। তো চলো আমি ব্লগটা শুরু করে দিলাম, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দিয়ে করে দিও। আর এই দেখো ব্যাগ নিয়ে যাইনি এখনো, ব্যাগ আছে, বললো আমি আসছি, এসে ব্যাগটা নেব। আর এদিকে দেখো আমি সবজিপাতি বের করে নিয়েছি। টিভিটা চলছিল, একটু গান শুনছিলাম টিভিতে, টিভিতে একটু গান শুনছিলাম, গান শুনতে আমি ভীষণ ভালোবাসি। তো সবজি বের করে নেওয়া হয়ে গেছে, এবার একটু সবজি বসে বসে কাটবো। সকালবেলা আজকে লাউ শাক কেটে রেখে দিয়েছিলাম জানো তো, কালকে একটু লাউ শাক রান্না করবো। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে? আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো সবজিটা ফাটাফট কেটে নিই, ততক্ষণে ও আবার এসে ব্যাগ নিয়ে যাবে। পরে আসছে। দেখো দাদাভাই চলে এসছে, ও এখন কাজে যাচ্ছে, হ্যাঁ তাই জন্য এসছে দেখা করতে। বলো চলে যাচ্ছি, কাজে যাচ্ছে। এই যে ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে, জল টল খেয়ে গেল। চলো তাড়াতাড়ি আসবে। হ্যাঁ ছাতা নিয়েছো?
না,
লাগবে ছাতা?
থাক
তাহলে কি করবে?
থাক, হাতে।
তাড়াতাড়ি আসবে। হ্যালো, এবার আমি আমার কাজটা করি এবার, চলো নিশ্চিন্তে। আম কাটছি, আমগুলো গরমের তাপে পেকে গেছে মনে হয়, দেখো হলুদ কালার হয়ে গেছে আমের, তো রোদের তাপ।
এই যে আম কটা কাটলাম, কালকে ঝোল হবে আমের। ধরবে, একটু থোড় কাটবো। থোড়টা ছোট ছোট করে কেটে নেবো, কেন বলো তো? থোড় দিয়ে আর আলু দিয়ে আর বড়ি দিয়ে লাউ শাকের ঝোল করব, যেটা যে খায়। আমি কোনোদিন খেতাম না এই জিনিসটা, কিন্তু ভালোই লাগে খেতে, জানো তো। তোমরা যারা যারা খাও তারা হয়তো জানো, লাউ শাক তো নানা রকম দিয়ে খাওয়া যায়, অনেক কিছু দিয়ে লাউ শাক রান্না করা যায়। আর লাউ শাকটা ভীষণ টেস্টফুলি একটা জিনিস, আমার তো ভীষণ প্রিয় লাউ শাক, কুমড়ো শাক আমার ভীষণ প্রিয়। তো বলাতে ও এনেছে লাউ শাক, লাউ শাক এনেই বলছে যে আমাকে ঝোল করতে এরকম, তা সেই লাউ শাক দিয়েই ঝোলটা বানাবো। থোড়টা একদম ছোটো ছোটো করে কোচাতে হবে। আর আলু আমি কুচিয়ে রেখেছি, আগের দিনে একটু কটা আলু বেঁচে গেছিলো ফ্রিজে রেখেছিলাম, সেটাই আলুটা কুচিয়ে নিয়েছি। এর মধ্যে আলু দেয়, থোড় দেয় আর বড়ি ভেজে দেয়। তো চলো, আর লাউ শাক তো আমি সকালবেলায় কেটে রেখে দিয়েছি, অনেকটা লাউ শাক হয়েছে। যা লাউ শাক হয়েছে আমি তিনবার রান্না করতে পারবো, ওই জন্য ফ্রিজ থেকে বের করে আমি আগেই ভাগ করে নিয়েছি যেটা কালকে রান্না করব, সেইটুকু জিনিস আমি ধুয়ে নিয়েছি আগে। আমাদের ঘরে শাকপালা রোজ হয়, শাক খেতে আমিও ভালোবাসি, আমার বড় ভালোবাসে। আর শাক খাওয়া তো উপকারী বলো, শাক প্রতিদিন খাওয়াই ভালো। একদিকে কাটছি একদিকে ধুচ্ছি, ওই জন্য দেখাতে পারছি না সব কিছু। দেখো এখানে ধুয়ে ধুয়ে তোমাদের পরে শেয়ার করবো, ওখানে রেখেছি ধুয়ে ধুয়ে আমি পরে শেয়ার করবো। আর কটা জিনিস কেটে নিয়ে কেটে নিয়ে আমি তারপরে ওপরে যাবো, কী করবো ওপরে একটা কাজ তোমাদের সাথে শেয়ার সেটা শেয়ার করবো। তো চলো আমি ফট করে এটা কেটে নিই, হয়ে এসছে কাটা, আর একটা পদ কাটলেই হয়ে যায়। তো চলো উপরে গিয়ে দেখা হচ্ছে। দেখো এখানে ঝোলের আলু কেটে নিয়েছি, এখানে উচ্ছে কুমড়ো করেছি বোটের জন্য, উচ্ছে কুমড়ো ভাজা। এখানে ছোটো ছোটো করে আম কেটেছি, আমের ঝোল হবে। আর এটা তো লাউ গাজর আমার, আর এই যে লাউ শাক, এর মধ্যে দিয়েছি আলু আর থোড়, আর উপরে বড়ি আছে, বড়ি দিয়ে রান্না করবো কালকে। ঘরটা ঝাঁট দিয়ে আমি উপরে যাচ্ছি, চলো নিজের কাজ শেষ, ঝাঁটপাট দিয়ে নেবে। উপরে চলে এলাম, এইমাত্র আসলাম। তো দেখো আমি একটা জিনিস ভিজিয়েছি, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। কালকে ধোকা করবো একটুখানি, ধোকার তরকারি। তো ধোকার এটা ব্যাটারটা মানে গুঁড়োটা আর কি, জলের মধ্যে ভিজিয়েছি, এর মধ্যে দিয়েছি নুন আর একটু মিষ্টি মানে চিনি আর কি, এই দিয়ে ভিজিয়েছি। পনেরো মিনিট যাক, তারপর কড়াই নাড়বো। যে কড়া রেখেছি, কড়া দিয়ে চাপা দেবো এটা পনেরো মিনিট যাক। ততক্ষণে না আমি ওপরে একটু কাজগুলো সেরে নিই। চলো ওপরে যাই, মানে ছাদে গিয়ে ইয়ে করে আসি, জামা কাপড়গুলো কী কী শুকিয়েছে নামিয়ে নিয়ে আসি, একটু পরে ওইটা করবো কড়াতে। ছাদে যাই চলো। কেচে আমি সকালবেলা দুটো চুড়িদার ধুয়ে দিয়েছিলাম, আর পরে আবার বেলার দিকে প্যান্ট জামা আমি কেচে দিয়েছি, ও মেলে দিয়েছে। রোদ উঠেছে জানো সকালবেলা, কি মানে এই অন্ধকার হচ্ছে, এই আবার রোদ উঠছে, এরকম করতে করতে কিন্তু খুব হাওয়া, রোদ উঠেছে। ও ছাতাও নিয়ে গেল না আজকে, বললাম এতে করে ছাতা নিয়ে যাও। থাক চলো আমি জামা কাপড়গুলো তুলে নিই, শুকিয়ে গেছে মনে হয়। ছাদে হাওয়া দেখেছো কি ভীষণ হাওয়া দিচ্ছে, হাওয়াটার মধ্যে না জলীয় ভাব একটা, মানে ভীষণ ঠান্ডা লাগছিল হাওয়াটার মধ্যে, আর ভালোও লাগছিল ওয়েদারটা। এত গরম পড়েছিল, এর থেকে যেন দুদিন মনে হয় একটু নিস্তার পেলাম গরম থেকে। এইরকম ঠান্ডা হাওয়াটা সত্যি খেতে খুব ভালো লাগছিল। আমি যখনই সময় পাই না ছাদে আসি, আর এই দুপুরবেলা রোদে তো একদমই না। আর আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর আমি আমার বর এসে ছাদে মাদুর পেতে পাখা, আমাদের একটা টেবিল ফ্যান আছে, ওই টেবিল ফ্যান নিয়ে তোমাদের যদি পারি কোনদিন শেয়ার করবো রাত্রিবেলা, দারুণ লাগে। আর পাখাটা চালিয়ে দেয়, বাইরের হাওয়াটা পাখাটা টানে, এত সুন্দর লাগে যেন মনে হয় নামতে ইচ্ছা করে না। মাঝে মাঝে তো বালিশ নিয়ে আসি, মাদুর পাতি বালিশে শুয়ে ঘুমিয়েও পড়ি।
হাওয়া আছে তো শুকিয়ে যাচ্ছে, হাওয়া আছে প্রচুর হাওয়া।
প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া। দেখছো কীরকম হাওয়া দিচ্ছে। ভেতর দিক করে মেলতে বলেছিলাম কেন ওকে, কেন বলো তো, যদি বৃষ্টি বৃষ্টি পড়ে বাইরে যদি ভিজে টিজে যায়, কেন হাওয়াতে হ্যাঁচলা কোন দিকে যাবে বোঝা তো মুশকিল, ওই জন্য ভেতর দিক করে মেলতে বলেছিলাম। সব শুকিয়েও গেছে। হাওয়া থাকলে চিন্তা হয় না, যদি টানের ভাব থাকে তো। তো চলো তাড়াতাড়ি করে এগুলো পেরে নিই, পেরে নিয়ে নিচে যাবো আবার, কারণ নিচেও তো আবার কাজ আছে, ওইটা করতে হবে কড়াতে। তো চলো ফট করে এগুলো পেরে নিই। দেখো গ্যাসটা এবার ধরিয়ে দিচ্ছি। আর এদিকে একটা প্লেট নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি তেল মাখাবো। কড়াতে অল্প করে তেল দেবো, ব্যাস। থালাতে একটু তেল মাখিয়ে নিই।
এই যে থালাতে তেল নিয়ে নিয়েছি, এই যে তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছে। ব্যাস, এটা গরম হয়ে গেছে। আমি এবার এই ব্যাটারটা, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। এবারে ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাস, যতক্ষণ না এটা শুকাবে ততক্ষণ এটাকে নেড়ে যাবো। গ্যাসের ফ্লেমটাকে না মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, বাড়িয়ে দিলে তলা লেগে যাবে। এই দেখো ধোকাটা ঢেলে নিয়েছি, একটু পাখা ছেড়ে দিয়েছিলাম, ঠান্ডা হলো একটু। ঠান্ডা হলে পিস পিস করে কেটে তারপরে ফ্রিজে বক্সে করে রেখে দেবো, এই যে বক্সটার মধ্যে। আর একটু ঠান্ডা হবে, আর একটু ঠান্ডা হবে। তো চলো পিস পিস করে কেটে আমি রেখে দেবো, একটু পরে কাটবো সেটা, এখন কাটবো না, একটু গরম আছে, আর একটু পরে কাটবো।
দেখো আমার পিস পিস করে কেটে বক্সে রাখা হয়ে গেছে। এবার আমি এটা ফ্রিজে তুলে দেবো। তো ঢাকা দেবো টিফিন কৌটোটার মধ্যে, ঢাকা দিয়ে তারপরে ফ্রিজে রাখবো।
কেন ঠান্ডা না হলে কাটতে নেই, নাহলে না ভেঙে যায়। ঠান্ডা হওয়াতে আমি কেটে তারপরে দেখো ফ্রিজে রেখে দিচ্ছি। কালকে এটা বের করে রান্না করব।
দুপুরবেলার পর থেকে আর ভিডিও করিনি গো, এখন সন্ধেবেলা। তো সন্ধেবেলা কাজ বলতে কিছুটা হয়েছে, কিছুটা এখনও বাকি আছে। রুটি করব, তরকারি তো আছে, রুটি করব। আর দেখি রুটির সাথে আবার একটু মিষ্টি না হলে ভালো লাগে না। মিষ্টি বলতে ও ভুলে গেছিলাম, মিষ্টি আছে। মিষ্টি বলতে কি বলতো, পাশের ঘরের আমার এক ভাসুরের ছেলের জন্মদিন আজকে, পায়েস দিয়েছে দুপুরবেলা, পায়েস মিষ্টি দিয়েছে। আমার মনেই ছিল না একদম, দুপুরবেলায় দিয়েছে পায়েস মিষ্টি, সেটা রয়েছে, সেটাই হয়ে যাবে রাত্রিবেলা খাওয়া। তাহলে আমাকে আলাদা করে ভাবছিলাম একটু সুজি করবো, তো দরকার নেই, দিয়েছে যখন ওটাই খাওয়া যাবে। বাট রুটির সঙ্গে একটু মিষ্টি নিয়ে কথা হচ্ছে, যেরকমই হোক না কেন। কেন বলো তো, ওই মানে আমি বেশি খাই না, একটুখানি হলেই আমার হয়ে যায়, কিন্তু আমার বরের আবার মিষ্টি ছাড়া চলে না। উনি মিষ্টি ছাড়া চলে না বললে ভুল হবে, একটু মিষ্টি লাগে একটুখানি, একটু অল্প হলেই হবে। তা আমি এতক্ষণ কাজ করছিলাম ভিডিওর, আমার হয়ে গেছে কাজ করা। তা চলো আমি এবার আটাটা মাখবো, মেখে রুটি করব, রুটি করে তারপরে দেখি ও এই ভিডিওটাকে এডিট এডিটিং করবো। কেন ও এসে গেলে না ওর সঙ্গে কথা বলতে বলতে আমার আর হয়ে ওঠে না ভিডিও এডিটিংয়ের কাজ। ও থাকতে থাকতে মানে ও বাইরে আছে তখন আমি এডিটিংটা করে নিই। কেন বলো তো, এডিটিং করতে কিছু ভয়েস ওভার দিতে লাগে, ওর সামনে থাকলে কথা বলতে আর সে করে হয় না, ওই জন্য ও আর যদি চলে আসে তো বাই চান্স, তো তখন রাত্রিবেলা করি, অসুবিধা নেই। এখন আবার কি করি, ছাদে গিয়েও ভয়েস ওভার দিই রাত্রিবেলা। ছাদে থাকি আমরা অনেকক্ষণ, রাত্রিবেলা ছাদেও উঠে ভয়েস ওভার দিই। চলো আর কি বলবো, ভিডিওটা মানে ছোটোই হলো আজকে ভিডিওটা, কিছু মনে করো না, ছোটো ভিডিও দেখো, আর কিছু বলার নেই। সামনে আবার পয়লা বৈশাখ, পয়লা বৈশাখকে আগাম শুভেচ্ছা, সবাই মিলে আনন্দ করো নতুন বছরে, যেন সবার দিন ভালো কাটে নতুন বছরটায়। সামনে ঈদও আছে, ঈদের জন্য আমি আগাম শুভেচ্ছা দিচ্ছি আমার সব ইউটিউব পরিবারকে। তোমরা সবাই ঈদ ভালোভাবে কাটাও, আমিও চাই ঈদটা যেন ভালোভাবে সবার কাটুক, তাই না বলো? সবাই মিলে মিশে আনন্দ করে যেন সবাই জীবনটা যেন কেটে যায়। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। কেন রুটি করব আমি, আর রুটি কী দেখাবো, রুটি তো এর আগে অনেকবার দেখিয়েছি। আর সব থেকে বড় কথা কী বলতো, ওই বারান্দায় না ওই জায়গাটা ট্রাইপডটা ফিট করতে পারি না আমি, অসুবিধা হয়ে যায় প্রচণ্ড। তারপরে একটা পা নড়বড় নড়বড় করছে, ফেভিকুইক দিয়ে আটকানো হয়েছে, তাও দেখছি যেন নড়বড় নড়বড় করছে, ভয় লাগে, খুব রিস্কে করি আমি কাজ, কিন্তু একটা ট্রাইপড অর্ডার করতে হবে আমাকে, একটা বড় ভালো থেকে ট্রাইপড কিনবো একটা। কিন্তু বড় ট্রাইপড কিনতে যে যখনই সে লম্বা হবে তখন তো তলার পাটা পজিশনটা ছড়িয়ে দেবে বলো। হ্যাঁ, আর যদি পা পজিশন ওখানে ছড়িয়ে দেয়, আমার বারান্দা তো রান্নার প্যাসেজটা এত ছোট, সেখানে আমি জিনিসটা দাঁড় করাবো কোথায় কোথায়, আর আমি নিজে দাঁড়াবো কোথায়?
ওই জন্য খুব অসুবিধা হয়ে যায়, আমাকে দেখে নিতে হবে। আমি অনলাইনে না এইসব জিনিসগুলো অনলাইনে কিনতে চাই না। আমার এর এইটা আমার যেটা আমি যে ট্রাইপডটার পাটা একটু নড়বড়ে হচ্ছে সেটা আমি দেখে কিনেছি, কিন্তু এর আগেরটা আমার অনলাইন থেকে কেনা। দেখা যাক, গিয়ে সামনে থেকেই কিনতে হবে। আর তখন সকালবেলা ধোঁকা করলাম না, ধোঁকাটা যেন আমার আজকে একদম মনের মতো হয়নি। কেন বলো তো বলছি ধোকাটা মনের মতো হয়নি, ধোকাটা না একটু ব্যাট যে গুঁড়োটার মধ্যে যে মেশাবো মানে জল দিই, জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, ওই জন্য একটুখানি একটুখানি নরম নরম পাতলা মানে পাতলা হয়েছে, মানে ধোঁকা যেটা কচকচে ভাব থাকে না ভেতরটাতে, সেইটা নেই। তাও আমি এটাকে রেখেছি ঠিক মতন কায়দা করে। কালকে ওটা ভেজে ভালো করে ঝোল করব, মানে ঝোল মানে একটুখানি রসা রসা টাইপের করবো, ওই ট্যালট্যালানি ঝোল ধোকায় ভালো লাগে না। ধোকা ফোকা না, এগুলো একটুখানি রসিয়ে মজিয়ে খেতে হয়, একটু ভালো করেই করব। দেখা যাক। আমার নিজের ভুলের জন্য এটা হয়েছে, মানে আমি জলটা না আগে দিয়েছি, আগে গুঁড়োটা না দিয়ে ওই জলটাকে দিয়েছি, ওটাই আমার নিজের ভুল। ঠিক আছে, ভালো করে রান্না করলে খাওয়া হয়ে যাবে, ভালো করে ভাজবো, ভেজে ভালো করে রান্না করে খাওয়া যাবে। আমি অল্প করেই করেছি, ধোকার প্যাকেটটা অনেক বড়, আমি না অল্প অত ধোকা করে কী হবে বলো, ভেজে রেখে দিয়ে লাভ নেই, আবার আবার যখন খাবো আবার দেখা যাবে। তো চলো ভিডিওটা একটু, যদি ধোকা রান্না করি তো তোমাদের সাথে নিশ্চয়ই তো শেয়ার তো করবোই, আর যদি শেয়ার না করি পরে দেখিয়ে দেবো, ঠিক আছে, শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ব্লগে, ঠিক আছে। তোমরা সবাই ভালো থেকো। আর দুদিন ধরে না ওয়েদারটা একটু ভালো লাগছে, মানে মেঘ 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 হালকা, বিকেল তো আজকে বিকেল তো দেখছি আবার ঠান্ডা ঠান্ডা জলীয় হাওয়া দিচ্ছে, জানি না সব জায়গায় দিচ্ছে কিনা এটা। বলছে তো ঝড় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে কাল থেকেই শুনছি, কিন্তু হাওয়া দিচ্ছে ঝড়ের মতন, সেরকম ঝড় না। কিন্তু ঝড়টাকে আমি ভীষণ ভয় পাই, বৃষ্টি হোক ঝড় যেন না হয়, ঝড়ে প্রচণ্ড মানুষের ক্ষয়ক্ষতি হয়। আমফান আমফান ঝড়টা তো আমরা নিজের চোখে দেখেছি, নিজের চোখে আমি দেখেছি আমফান ঝড়টাকে। মানে আমি এই আমার জানলা খোলা ছিল মেনলি, আমার এই জানলাটা খোলা ছিল, আর এই বারান্দাটা আমার একটু খুলে খুলে ফাঁক ফাঁক করে দিয়েছিলাম, মানে কোন দিক দিয়ে ঝড়টা যাচ্ছিলো কোন দিকে, সে যে কী বীভৎস ঝড় নিজের চোখে না দেখেছি বলেই আমি ওই ঝড়কে ভীষণ ভয় পাই। আমি আমার প্রচণ্ড ভয় লাগে ঝড়কে। আমরা নয় পাকা বাড়িতে থাকি, পাকা বাড়িতে থাকলেও তাও তো একটা ভয় আছে বলো, পাকা বাড়িতে থাকি। কিন্তু যারা টালির চালের বাড়িতে থাকে বা এই যে ফুটপাতে যারা থাকে না পাশাপাশি, তাদেরও তো একটা রিস্ক। আমার খুব ভয় লাগে, আমি ঝড় ফড় হোক না বাবা। তারপর রাস্তায় যারা থাকে, এই লাইটের তার ছিঁড়ে পড়লো, গাছ ভেঙে পড়লো, আমার এগুলোকে ভীষণ ভয় পাই আমি। আর বিদ্যুৎ চমকানোকে ভীষণ ভয় পাই আমি। বিদ্যুৎ চমকালে রাস্তায় বেরোলে, আর যদি আমার বর বা বর বা বাবা টাবা যদি বাইরে থাকেন, আমি চোদ্দো বার তাকে চিন্তা থেকে ফোন করে যে তোমরা সাইডে থাকো, সাইডে থাকো।
ভীষণ ভয় পাই এগুলোকে। আর এই দিন এইগুলোই আসার সময় এখন, মানে ঝড় হবে, বিদ্যুৎ চমকাবে, বাজ পড়বে, আমার এটাকেই ভয় লাগে। ঘরের মানুষ বাবা ঘরে ফিরে আসুক, তারপরে রাত্রিবেলা হোক ঠিক আছে, রাত্রিবেলা হয় সবাই চলে আসলো ঘরের মধ্যে, কিন্তু আমি তারপরে একা থাকি তো আমার ভীষণ ভয় লাগে, জানো না, প্রচণ্ড ভয়, চিন্তায় থাকি আমি। তো চলো অনেক বেশি বক বক করে ফেললাম, ভিডিওটা আজকে রাখছি, দেখা হচ্ছে কালকের ব্লগে, কালকের ব্লগে দেখা হচ্ছে, ঠিক আছে। কালকে রান্নার পারলে তোমাদের সাথে শেয়ার করবো। আমি লাউ শাক করবো। লাউ শাক না, আমার আবার কথা বলছি, লাউ শাক আমার বাপের বাড়িতে আমার মা খেয়েছে পোস্ত দিয়ে লাউ শাক করতো, আর আমার শ্বশুরবাড়িতে এসে আমরা খাই লাউ শাক, মানে আমি করি, আমার শাশুড়িকেও দেখেছি করতে লাউ শাক, ডাল দিয়ে করে, মটর ডাল দিয়ে লাউ শাক করে, আর লাউ শাক করে হচ্ছে থোড় দিয়ে বড়ি ফড়ি দিয়ে একটা লাউ শাকের ঝোল টাইপের হয়, সেটাই কালকে করবো লাউ শাকটা, সেটাই কালকে করবো দেখি। অনেকদিন ধরে ও বলছে লাউ শাক এনেছে, যা লাউ শাক এনেছে আমি কেটে আজকে রেখেছি ভালো করে, দুদিন তো ভালো মতন হবে, কালকে ঝোল করেই নেক্সট বার মটর ডাল দিয়ে করবো। আর এরা শাক পাতা ভালো খায়, আমিও খাই শাক পাতা ভালো ভীষণ আমি খাই। চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।